আমি চলে এসেছি বীরচক্র ধাম, মানে আমি ইস্কন মন্দিরে আছি, একচক্র ধামে আছি। তো দেখুন, আমি এমন সময় এসেছি, ঠিক এখন একটা পনেরো বাজছে, আর আজকে দিনটি হচ্ছে শনিবার। তো এমন সময় মালদা থেকে, মানে কালীচক থেকে আমি এসেছি, তো ঠিক একটা পনেরো বেজে গেছে। আর যেহেতু এখন দুপুরের যে লাঞ্চ, তার কুপনটা দেখাই। এই যে কুপন, তো এই যে কুপন, আমরা পাঁচটি কুপন কেটে নিয়েছি। আমার সাথে আমার বাবা এসেছে, আমার ছেলে আছে, আমার স্ত্রী আছে, আমার মেয়ে আছে। কোথায় গেল যেন এক আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি লাঞ্চের দিকে, যেখানে হচ্ছে আমাদের প্রভুর প্রসাদ, দুপুরে প্রসাদ পাওয়া যায়। তো আমি ক্যামেরা করতে করতে অন্যদিকে চলে গেছিলাম। এই রাস্তাটা হচ্ছে, এই দেখুন কত বড় বড় কড়াইগুলো রাখা আছে রান্না করা। এই যে দেখো, দেখুন, দেখতেই পাচ্ছেন এতগুলো খড়ি রাখা আছে, খড়ির মাধ্যমে রান্না হয় প্রসাদ। আমরা রাস্তা দিয়ে চলে যাচ্ছি। সামনে আছে শুভম, মিঠি, মানে রীতিশা। এদিকটা হচ্ছে বাথরুম। এই যে প্রসাদের প্রসাদ কক্ষ লেখা আছে দেখুন। আমরা ঠিক প্রভু প্রসাদের জন্য আমরা এখন ঢুকছি। প্রসাদ প্রসাদ এই করব। প্রসাদ কক্ষের টিকিট দেখে নিচ্ছে যে আমরা কয়জন আছি, পাঁচজন আছি। আমি আগামী ভিডিওতে অনেক কিছু দেখাবার চেষ্টা করবো। হ্যাঁ, আমরা পাঁচজন আছি। দেখুন সবাই প্রসাদের জন্য বসে গেছে অলরেডি, অনেকের প্রসাদ গ্রহণ হয়ে গেছে। দেখছেন, যারা বসে খেতে চায় বয়স্ক মানুষ, তারা ওই করবে। আর ইস্কন প্রভুরা দেখুন কত সেবা দিচ্ছে মানুষের। প্রভুরা আছে, এই যে আমার প্রভুর ছবি দেওয়া আছে। আমরা এখানে বসে যাচ্ছি। দেখুন সবাই প্রসাদ নেওয়ার জন্য বসছে। মাইকে দেখুন, প্রসাদ খাওয়ার পর পাতাগুলো আবার বাইরে ফেলে দেওয়া হচ্ছে। বল, খাবার দাবার জন্য সমস্ত রাখা আছে, পাতা দিচ্ছে। আমরা এখন বসবো। এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। সমস্ত বাইরে থেকে লোকরাও এসেছে, ভালো ভালো সমস্ত। প্রভু আমারটা দিন। আমি এবার বসছি, কারণ আমাকে তো সেবা গ্রহণ করতে হবে। এর মাঝে মাঝে দেখি কতটা ভিডিও করতে পারি। হ্যাঁ, বাবাকে বলো, বাবা মিটি, সবাই আমরা আছি, শুভম আমরা বসে গেছি। আর এখন প্রসাদের জন্য আমরা বসবো, ওরাও এসে বসবে। প্রভু প্রভুদের দেখছেন সেবা করার জন্য সবসময় ব্যস্ত। কেউ আবার ঝাড়ু দিচ্ছে, দেখুন ঝাড়ু হাতে।
পুরো পরিষ্কার পরিচ্ছন্ন চলছে, ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর পাশে দেখুন খড়ি রাখা আছে, খড়ির রুম, পুরো খড়ির রুম, খড়ির মাধ্যমে রান্না হয়। ঠিক আছে বন্ধুরা, দেখাচ্ছি। দেখুন প্রভুরা আমাদের খাবার করে দিচ্ছে। আর ইস্কনে আছে, দেখুন নিচে গাড়ি সিস্টেম করা আছে, প্রভুরা দিতেই আছে একভাবে, সবজি দিচ্ছে, কিছু কিছু চলে যাচ্ছে। তো প্রভু চলে গেল, আর একটা প্রভু আসছে, দেখুন এটাতে ডাল দিচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।